গোলাম ছিলাম মানে আমার রক্তের মধ্যে ঢুকে গেছে টাকার জন্য খাবারের জন্য রিজিকের জন্য রুটির জন্য মারামারি না করলে পাওয়া যাবে মারামারি মানে সরাসরি মারামারি বিষয়টা করে বুঝাচ্ছি হুমকি দিয়ে হোক ধোকা দিয়ে হোক ইন এনি ওয়ে আমার টাকা লাগবে সম্পদ লাগবে রুজি লাগবে রিজিক লাগবে তো গোলামেরা ছুটছে এবং এইটা যে আমাদের নেচার স্বভাব তার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন গত ১৬ বছর যে জগদ্দল পাথর ছিল ফ্যাসিজম সেই জগদ্দল পাথর সরে যাওয়ার পর চাঁদাবাজি রাহাজানি ছিনতাই বন্ধ হয়েছে বন্ধ হয়নি কেন বন্ধ হয়নি আমাদের স্বভাবের মধ্যে গোলামি আছে ওই যাওয়ার আমার রক্তের মধ্যে ঢুকে আছে কেমনে বন্ধ হবে আর দল করেছে এখন আর দল করবে মানুষই তো সুযোগ দিচ্ছে মানুষের ন্যাচারই তো ওইটার উপর গড়ে উঠেছে রাজনৈতিক দলগুলোর স্বভাবই তো ওইটার উপর গড়ে উঠেছে সম্মানিত উপস্থিতি তাহলে কি বলছিলাম যে ইসলামের ব্র্যান্ডিং যখন ন্যায় বিচার আর আমি ন্যায় পরায়ণ নই তা আমাকে দিয়ে আল্লাহ ন্যায় বিচারের দায়িত্ব দিবেন আল্লাহ কথা বলেন না যে দিবে দিবেন না এখন মুসলমানেরা তাদের ব্যক্তিগত সামাজিক পারিবারিক সকল জীবনে বিশ্লেষণ করে দেখতে পারে যে কি পরিমাণ ন্যায় পরায়ণতার ঘাটতি আমাদের সমাজে আমরা বহন করি যৌতুকের ভিত্তিতে বিবাহ ইনজাস্টিস অন্যায় মুসলমানেরা করে নিজের বোনকে পিতার সম্পত্তিতে সম্পদ ঠিকমতো বুঝিয়ে না দেওয়া ইনজাস্টিস অন্যায় করে পিতা মাতার অবাধ্য হওয়া ইনজাস্টিস অন্যায় পিতার কাছ থেকে ভাইকে না জানিয়ে বোন না জানিয়ে সব সম্পত্তি লিখে নেওয়া ইনজাস্টিস অন্যায় ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার প্রিন্সিপাল সাব রেজিস্ট্রার নিজ নিজ পদে প্রত্যেকটা স্বাক্ষরের পিছনে অন্যায় অর্থ ভোগ করতেছে আবার আজান হলে উঠে গিয়ে নামাজ পড়তেছে আবার ওই অন্যায় অর্থ টাকা জমা করে হজে চলে যাচ্ছে তো এই সাব আল্লাহর ওসি ক্ষমায় অথবা মানুষের ক্ষমায় জান্নাতে যেতে পারবে কিনা সেটা ভিন্ন প্রশ্ন কিন্তু এতটুকু নিশ্চিত থাকেন তাকে দিয়ে আল্লাহ কখনো ইসলাম প্রতিষ্ঠার যোগ্য মনে করবে না তাকে আল্লাহ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্য মনে করবে যোগ্য মনে করবে যেহেতু ইসলাম মানে ইসলামের রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং কি জাস্টিস ন্যায় পরায়ণতা তাহলে ওই মানুষটা তার বোনের সাথে ন্যায় পরায়ণতা করতে পারে নামাজ সে তার বাবা মায়ের সাথে ন্যায় পরায়ণ নয় তার স্ত্রীর সাথে ন্যায় পরায়ন নয় তার প্রফেশনাল লাইফে ন্যায় পরায়ণ নয় বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটি টিচারেরা হয় দেরিতে আসে না হয় অনুপস্থিত থাকে এবং কোনো প্রকার দায়বদ্ধতা নেয় মানে সে তার নিজের পদের জায়গায় প্রফেশনাল লাইফে সে একজন অনায় পর মানুষ এই মানুষগুলোকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেয় তারা তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে এটা কি বিশ্বাস করেন এটাই বাস্তব তো ফলত তাদেরকে আল্লাহ সুবাহ ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতায় যাবে এটার যোগ্য মনে করেন না আর এটার যোগ্য মুসলমানেরা এখনো হতেও পারেনি নেতা হতে হলে সেলফ রেসপেক্ট লাগে আত্মমর্যাদা লাগে আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে আর ডেমোক্রেসির গণতন্ত্রের কালচারই হচ্ছে মিথ্যা বলতে হবে মিথ্যা না বললে গণতান্ত্রিক রাজনীতি হয়ই না হবেও না আবু সুফিয়ান রিয়ানহ তার কাফের অবস্থায় তার চিরশত্রু যাকে তিনি হত্যা করতে চান মোহাম্মদ সম্পর্কে মিথ্যা বলেননি কেন বলেননি এটা তার সেলফ রেসপেক্ট এ লিডার বাই বন বাই ডিফল্ট লিডার জন্মগত নেতা হইতে পারে কাফের হতে পারে নুশে কিন্তু নেতা জন্মগত তো নেতা কেমনে মিথ্যা বলে নেতা মিথ্যা কিভাবে বলতে পারে তার আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে এটা সাংঘর্ষিক সে আরেকজনকে হত্যা করে ফেলতে পারে যুদ্ধের মাঠে তার পৌরুষত্ব এবং সাহসিকতার কারণে বাট মিথ্যা বলতে পারে না মিথ্যা বলা মানে নেতৃত্বের যোগ্যতা শেষ এখন আপনি মুসলমানদের কাছে ফিরে আসেন মুসলমানদের কাছে সবচেয়ে সহজ পাপ হচ্ছে মিথ্যা বলা সকাল সন্ধ্যা উঠতে বসতে খেতে চলতে ফিরতে কর্মক্ষেত্রে কাজে ব্যবসা বাণিজ্যে সকল জায়গায় মিথ্যা মিথ্যার উপর দিয়ে আমাদের জীবনটা পরিচালিত হচ্ছে জন্ম নিবন্ধনের জন্ম তারিখ থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কিসের উপর প্রতিষ্ঠিত আছি মিথ্যার উপর প্রতিষ্ঠিত আছি তাহলে কি আল্লাহ আমাদেরকে দিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিবে আমাদেরকে আমাদেরকে দায়িত্ব দিলে তো আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং তার যে ষোলো বছরের শাসন ছিল তার চাইতে বড় দুর্নীতিবাজ হবো হচ্ছে আমরা অবশ্যই যতই বড় নামাজ আজ্জুদ্দ গুজার হন না কেন মিথ্যা আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে সুতরাং আমিও রাষ্ট্র ক্ষমতায় গেলে আমিও দুর্নীতিবাজ হব এটাই ঠিক এই জন্য আল্লাহ কখনো আমাকে ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতা দিবেন না ইসলামের দুর্নাম হয়ে যাবে এবং ইউরোপ এবং আমেরিকায় গিয়ে এটা এই জিনিসটা আমি আরো ভালো রিয়ালাইজেশন করেছি যে মুসলমানেরা কি পরিমাণ মিথ্যা বলতে পারে পুরো ইউরোপের যাত্রাটা মুসলমানের মিথ্যার উপর দিয়ে পরিপূর্ণ অনেক হয়তো ইউরোপ আমেরিকা বসবাসরত ভাইয়েরা মনে কষ্টও পেতে পারে কিন্তু এটাই সত্য যে আমাদের ইউরোপ আমেরিকার প্রবেশ থেকে শুরু করে ইনকাম থেকে শুরু করে অতিরিক্ত সরকারের কাছ থেকে বেনিফিট নেওয়া থেকে শুরু করে অ্যাসাইলাম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মিথ্যার উপর দাঁড়িয়ে আছে কিন্তু সে মুসলমান হাজি নামাজি উমরা গাড়ি এভ্রিথিং তাহলে এই মুসলমান হচ্ছে গোলাম মুসলমান কেননা তার ন্যাচারের মধ্যে গোলামি আছে সুতরাং তার দ্বারা নেতৃত্ব হবে না স্বাধীনতা হবে না এখনই আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন গত ষোলো বছর একদল চাঁদাবাজি করলো এখন আর দল করতেছে কেন ন্যাচারের মধ্যে গোলামি আছে রক্তের মধ্যে গোলামি আছে তাহলে যতক্ষণ আমরা নিজেরা নিজের থেকে সংশোধন না হচ্ছে ততক্ষণ আল্লাহ আমাদের সংশোধন করে দিবে এটা কোরআনের আয়াত আল্লাহ সুবাহ ততক্ষণ পর্যন্ত ওই কমকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা সংশোধিত না হয় তাহলে আপনি যদি বলেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম লাগবে তো যতই উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলেন যতই স্লোগান দেন যতই ভোট করেন ওই ইসলামী দলের মধ্যেই তো নেয় নাই কিসের রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করবে তো বলেন এত বড় কথা কি আপনি বললেন জি আপনি যান পরীক্ষা করেন যে আমির ওই কর্মীকে পদ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করেছে আর যে কর্মী বেশি কাজ করেছে অকে বের করে দিয়েছে তাহলে আমির কি তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো কথা বলেন না যে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো তাহলে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য না অযোগ্য অযোগ্য শেষ কিসের ভোট দিবেন কিসের রাজনীতি করবেন আর কিসের গণতন্ত্র কিসের অঙ্কিত ফুলের মতো করবেন আপনি তো মূল বেসিক যে শর্ত সেটি পূরণ করতে পারেননি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কিন্তু রাষ্ট্র ইসলামের ব্র্যান্ডিং নাই করা ওইটার চর্চা যতক্ষণ আমাদের ব্যক্তিগত সমাজ ফ্যামিলি এই জায়গাগুলোতে না হওয়া শুরু হবে ততক্ষণ আমরা নেতা হওয়া শুরু হতে পারবো না মুসলমানেরা নিজে থেকে নেতা হওয়া শুরু হতে পারবে না মুসলমানেরা নেতা হওয়া শুরু হবে যেদিন থেকে সত্য বলতে পারবে ন্যায় পরায়ণ হতে পারবে ওই দিন থেকে নেতা হওয়া শুরু স্টার্ট সেই স্ত্রীর প্রতি ন্যায় পরায়ণ পিতা মাতার প্রতি ন্যায় পরায়ণ বোনের প্রতি ন্যায় পরায়ণ মানে ফ্যামিলিতে নাও হি ইজ এ লিডার এখন সে নেতা সে সত্য বলে আল্লাহর দৃষ্টিতে সে একজন যোগ্য নেতা ধীরে ধীরে সে তার প্রফেশনাল লাইফে যাবে তার সমাজে যাবে আরেকটু উপরে উঠবে চোখের সামনে যেখানে অন্যায় হবে ইন্ডাস্ট্রি সব বাধা দিবে মিথ্যা হবে বাধা দিবে ধীরে ধীরে নেতা যখন একবার সে নেতৃত্বের যোগ্যতার পরীক্ষায় আল্লাহ কাছে পাশ হয়ে যাবে তখন আল্লাহ সব কিভাবে তাকে রাষ্ট্রের নেতৃত্বের দরজা খুলে দিবেন রাষ্ট্রের নেতৃত্বের দরজা তার জন্য উন্মুক্ত করে দিবেন ও নিজেও বুঝতে পারবেন কিন্তু ওই নেতৃত্ব নেওয়ার যোগ্য হতে হবে আর ওই যোগ্যতার মূল যাত্রাটা শুরু হবে সত্য বলা ন্যায় পরায়ণ হওয়া যারা পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য কেননা পৃথিবীর সকল নবী নেতা লিডার ইব্রাহিম আল্লাহ সাল্লা মুসা আলি সাল্লামাম মোহাম্মদ সাল্লাহাল্লাম সবাই লিডার ইউসুফ আল্লাহাম সবাই লিডার দাউদ সুলাইমান রাষ্ট্রের ক্ষমতা পান অথবা না পান কিন্তু লিডার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে নেতৃত্ব দেওয়ার যোগ্যতার জন্য সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমান লাগবেই সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক মসজিদ হোক মাদ্রাসা হোক ইসলামী দল হোক সংগঠন হোক আপনি যে পেশায় আছেন সেই পেশা হোক ডাক্তারি হোক ইঞ্জিনিয়ারই হোক এসএলএ হোক সাব রেজিস্টার হোক টিচার হোক স্টুডেন্ট হোক স্বামী হন পিতা হন ন্যায় পরায়ণতা থাকবে পিতা হিসেবে আপনি আপনার সন্তানকে কতটুকু আদর করবেন একজনকে বেশি চমা দেবেন আরেকজনকে কম চমা দিবেন এটাও অন্যায় রাসুল সাল্লাম বলেছেন একের অধিক স্ত্রী থাকবে উভয় সকলের প্রতি ন্যায় পরায়ণ কিনা এটাই আপনার ভাগ্য নির্ধারণ করবে কি আমাদের মাঠে এই জন্য রসুল্লাহ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবেন কিয়ামতের মাঠে তাদের মধ্যে এক নম্বর সর্বপ্রথম যাদেরকে স্থান দেওয়া আছে সেটা হচ্ছে ইমাম দায়িত্বশীল মানে আর যত নফল আছে সবগুলোকে ছাড়িয়ে গেছে নফল ইবাদতের মধ্যে তাহাজ গুজার আছে নফল ইবাদতের মধ্যে নফল সিয়াম পালনকারী আছে নফল ইবাদতের মধ্যে দানবীর আছে সেগুলোর কথা সিরিয়ালে আসবে কিন্তু সবকে ছাড়িয়ে গেছে যে ন্যায় পরায় এটা সবচেয়ে কঠিন এটা সবচেয়ে কঠিন যে মানুষ ন্যায় পরায়ণ হবে তার সমাজে তার পরিবারে তার ফ্যামিলিতে তার প্রফেশনাল লাইফে কঠিন তো ন্যায় পরায়ণ দায়িত্বশীল এক নম্বরে চলে আসে আর এটা কেন আল্লাহ এটা আরো ভালোবাসেন আল্লাহ এটা এই জন্য আরো ভালোবাসেন যে আল্লাহ নিজে ন্যায় পরায়ণ আল্লাহ সানা কি বান্দার উপর জুলুম করে আল্লাহ শুধু বান্দার ওপর জুলুম করে না এটা নয় কোনো বান্দা যদি জুলুমের শিকার হয় সেই জুলুম তিনি বুঝিয়ে দিবেন পাল্টা সমাধান করে দিবেন এটাই তার ওয়াদা সেটা শুধু মানুষে মানুষে নয় পশু পশুদেরও যদি জুলুম করে থাকে এটাও কি আমাদের মাঠে জিরো করা হবে মিটিয়ে দেওয়া হবে এই জন্য তো তিনি ন্যায় পড়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী মালিক দিন বিচার দিবসের মানে ওই দিন দেখা যাবে আল্লাহ ন্যায় পড়ায় না এই জন্য আল্লাহ এটা পছন্দ করে সম্মানিত উপস্থিতি তাহলে আমরা যে আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য সর্বপ্রথম আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে আমাদের রাজনৈতিক বিজয়ের জন্য আমাদের মধ্যে নেতৃত্বের যোগ্যতা নিয়ে আসতে হবে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়াতে হবে এই ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়ানোর কথা বলতে গিয়ে আরেকটি কথা আপনাদেরকে বলি আমরা সব সময় মনে করি কি মসজিদ মানে শুধু সালাতের দাওয়াত হবে সিয়ামের দাওয়াত হবে ইফতারি হবে এই টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসতে হবে মসজিদকে ইম্পাওয়ার শক্তিশালী করতে হবে মসজিদ এবং মসজিদের ইমাম এবং মসজিদের কমিটির পাওয়ার বাড়াতে হবে এটা সম্ভব যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি না হয় আর যদি মসজিদ কমিটি রাজনৈতিক বৃত্তির মাধ্যমে তৈরি হয় তাহলে হবে তাহলে মসজিদের পাওয়ার বাড়বে মসজিদ অন্তত তার এরিয়ায় তার গ্রামে তার এলাকায় অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে তার সক্ষমতা অনুযায়ী অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে হবে ইমাম সাহেব এলাকার যুবকদের নিয়ে যদি একটা টিম করে টিম করে শুধু দাওয়াত না দিয়ে বলে আজকে থেকে আমাদের দাওয়াতে আর একটা জিনিস যুক্ত করে দিলাম সেটা যে এই এলাকায় কোনো চলবে না এই এলাকাতে যৌতুকের ভিত্তিতে কোনো বিয়ে চলবে না এই এলাকায় পিতার সম্পত্তিতে যতক্ষণ মেয়েকে পূর্ণ হক বুঝিয়ে না দেওয়া হয়েছে জানা যা হবে না এটা একটা সোশ্যাল মুভমেন্ট ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন এটা মানুষকে নেতা বানিয়ে দেবে লিডার হয়ে মুসজিদ মসজিদ লিডার হয়ে একটা মেম্বারের চেয়েতে শক্তিশালী হবে একটা চেয়ারম্যানের চেয়েতে শক্তিশালী হবে এটা অস্বাভাবিক কিছু না অসম্ভব কিছু এবং এইটা করার সুযোগ এখনই কেননা আবার যখন শক্তিশালী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা লম্বা সময় ক্ষমতায় থাকবে তখন আপনি এই ফ্রিনেসটা অনুভব করবেন না তখন আবার ওই আগের সিন্ডিকেট তৈরি হবে সিন্ডিকেটের হাতে গ্রাম মহল্লা পর্যন্ত বিচার চলে যাবে আর যদি মসজিদ থেকে শুরু করে দিনী প্রতিষ্ঠান থেকে শুরু করে যুবক স্টুডেন্টস তাদের টিমগুলো দাঁড়ায় এইভাবে যে তারা সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে সমাজ ইনজাস্টিসকে বন্ধ করবে যেমন আমাদের বর্তমান সমাজগুলোতে সবচেয়ে বড় ইনজাস্টিস কি হয় ক্ষুদ্র ঋণ সবচেয়ে বড় ইনজাস্টিস সুদি ঋণ এটা সবচেয়ে বড় মায়ল অত্যাচার সুদ মানুষের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে দেয় এবং শুধু মুসলমান না হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সকলের পায়ে গোলামির জিঞ্জির দেয় হচ্ছে সুদ এই জন্য আমাদের একটা মুভমেন্ট সামাজিক আন্দোলন যুবকদের মসজিদ ভিত্তিক দিনী প্রতিষ্ঠান ভিত্তিক যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে এবং এইরকম কোনো এক মানুষের মাধ্যমেই যে এইরকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে ন্যায় প্রতিষ্ঠায় সচেতন হবে নিজে ন্যায় পরায়ণ হবে এরকম কোনো মানুষের হাতে আল্লাহ সুবাহ রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবেন কিভাবে দিবেন তা আল্লাহ সুবাহন জানান কিন্তু এর চেষ্টা আমাদের করতে হবে এবং এই চেষ্টা করার সুযোগ এখন মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে অন্যায় মানে আমি আমরা যে গুণা এবং পাপ বুঝাই সেটা বলতেছি মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা মানুষের সাথে অন্যায় হচ্ছে ওইটার বিরুদ্ধে এবং এটা সহজ কঠিন কোনো কাজ দ্বারা এটা উদ্যোগ নিতে হবে চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক বলেন আল্লাহ আমি সম্মানিত উপস্থিতি আমাদেরকে আরেকটি বিষয় এটির সাথে যেটি আমি যুক্ত করতে চাই সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান শক্তিশালী প্রতিষ্ঠান নাই মুসলমানদের